অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যে জমিতে ফসল জন্মায় না সেরকম জমিকে এক কথায় কি বলে? এরকম জমিকে এক কথায় বলে ঊষর। আমাদের শরীরের কোন অঙ্গ নিজের নাম নিজেই দিয়েছে? সঠিক উত্তর মস্তিষ্ক। আচ্ছা বলুন তো, আনারস কোন ভাষার শব্দ? আনারস একটি পর্তুগিজ শব্দ। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। জোঁক মানুষের কি উপকারে লাগে? জোঁক শরীরের পচনশীল অংশের দূষিত রক্ত দ্রুত শুষে নিয়ে নতুন রক্ত সঞ্চালনে সাহায্য করে। পরশুরাম কোন লেখকের ছদ্মনাম? রাজশেখর বসুর ছদ্মনাম হল পরশুরাম। প্রতিদিন আমাদের চুল কতটা করে বাড়ে? সঠিক উত্তর শূন্য দশমিক শূন্য এক সাত ইঞ্চি। ভারতীয় রেলের বাবা কাকে বলা হয়? লর্ড ডালহাউসিকে বলা হয় ভারতীয় রেলের বাবা। কোন দেশে সবথেকে বেশি সি বিচ বা সমুদ্র সৈকত আছে? অস্ট্রেলিয়া দেশে আছে সবথেকে বেশি সমুদ্র সৈকত। উড়োজাহাজের গতি পরিমাপের যন্ত্রের নাম কি? উড়োজাহাজের গতি পরিমাপের যন্ত্রের নাম হলো ট্র্যাকোমিটার। এখনও পর্যন্ত কতগুলি দেশ চাঁদে পৌঁছাতে পেরেছে?
এখনও পর্যন্ত পাঁচটি দেশ চাঁদে পৌঁছাতে পেরেছে। সকালবেলার শান্তি কোন দেশকে বলা হয়? কোরিয়া দেশকে বলা হয় সকালবেলার শান্তি। সর্বশেষ কোন দেশটি চাঁদের মাটিতে পৌঁছেছে? সঠিক উত্তর জাপান। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হল এনএইচ ফর্টি ফোর। সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? ভূগোলকে বলা হয় সমস্ত বিজ্ঞানের জননী। একটা একশো গ্রাম ওজনের আপেলের মধ্যে কতটা জল থাকে? সঠিক উত্তর আশি গ্রাম। পৃথিবীতে কোনো বস্তুর ওজন আঠেরো কেজি হলে চাঁদে ওই বস্তুটির ওজন কত হবে? চাঁদে ওই বস্তুটির ওজন হবে মাত্র তিন কেজি। আফ্রিকা মহাদেশের সবথেকে বড় দেশের নাম কি? আলজেরিয়া হলো আফ্রিকা মহাদেশের সবথেকে বড় দেশ। আমাদের কানে মোট কতগুলি হাড় আছে? আমাদের কানে তিনটি হাড় আছে। আপনি কি জানেন সাদা আপেল কোন দেশে পাওয়া যায়? সাদা আপেল পাওয়া যায় চীন দেশে। বর্তমানে সুন্দরবনে বাঘ কিভাবে গণনা করা হয়?
বর্তমানে বাঘ গণনা করা হয় ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতিতে। বুলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বুলি শব্দটি হকি খেলার সাথে যুক্ত। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পেয়ারা উৎপাদিত হয়? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি পেয়ারা উৎপাদিত হয়। কোন বেদে প্রথম দেবীরূপে সরস্বতীর উল্লেখ পাওয়া গিয়েছিল? ঋগ্বেদে প্রথম দেবীরূপে সরস্বতীর উল্লেখ পাওয়া গিয়েছিল। সৌরঝড় থেকে পৃথিবীকে রক্ষা করে বায়ুমণ্ডলের কোন স্তর? সঠিক উত্তর ওজোন স্তর। আচ্ছা বলুন তো, কোন বিষ আমরা প্রতিদিন খাই? সঠিক উত্তর চিনি। চিনিকে বলা হয় সাদা বিষ। কোন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়? চীন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়। ব্রহ্মপুত্র নদী কোন তিনটি দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে? সঠিক উত্তর চীন, ভারত ও বাংলাদেশ। বাংলার কোন মাসে আমাদের ভারত দেশ স্বাধীন হয়েছিল? এটা আমাদের অনেকেরই অজানা। সঠিক উত্তর শ্রাবণ মাসে। সৌরজগতের সবথেকে শীতলতম বা ঠান্ডা গ্রহ কোনটি? সঠিক উত্তর নেপচুন। মানুষের চোখ ঈগলের চোখের মতো হলে কি হতো?
তাহলে আপনি দশতলা বাড়ির মাথার উপর থেকে নিচে মাটিতে হেঁটে যাওয়া পিঁপড়েদেরও ভালোভাবে দেখতে পেতেন। ভারতের কোন রাজ্যের দুটি রাজধানী? হিমাচল প্রদেশের গরমে রাজধানী হল সিমলা আর শীতে ধর্মশালা। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? অতিরিক্ত ঘুমালে শরীরের ওজন বেড়ে যায় এবং শরীর দুর্বল হয়ে যায়, যার ফলে হৃদরোগ ও স্ট্রোক হবার ঝুঁকি বেড়ে যায়। সিএ এর ফুল ফর্ম কি? Citizen amendment act. কোন পতঙ্গ কামড়ালে ক্যান্সার হয় না? মৌমাছির বিষ ক্যান্সারের কোষকে ধ্বংস করে দিতে পারলেও কিন্তু ক্যান্সার হওয়াকে আটকাতে পারে না। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি আপেল উৎপাদিত হয়? শিক্ষিত নাকি অশিক্ষিতরা বেশি দিন বাঁচে? বর্তমান গবেষণা বলছে পড়াশোনার সাথে যুক্ত থাকলে প্রতি বছর আমাদের গড় আয়ু দু পার্সেন্ট করে বৃদ্ধি পায়।